অবহেলা করলে চলবে না, কারণ দেশ সবার, কারো বাপের না, দেশ কারো বাপের না। আমি সারা বাংলাদেশের ছাত্রদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা এগিয়ে আসুন। আপনারা ঠিক যেভাবে ছাত্র আন্দোলনে দেশের মানুষের অধিকার আদায়ে এগিয়ে এসেছেন, ঠিক তেমনি ভাবে ওই তরিকতপন্থীদের পাশে এসে দাঁড়ান, কারণ আপনারা এই দেশ স্বাধীনতার মূল মন্ত্র মানুষের মনে জড়িয়ে দিয়েছেন। আপনাদের কাছে আছে সেই শক্তি, সেই শক্তি দেশের সকল মানুষকে আবার একতাবদ্ধ করেছে। গতকাল আমাদের এই তরিকতপন্থী ছাত্র সংগঠনের কর্মসূচি অনেক টিভি চ্যানেলে দেখানো হয়েছে, চ্যানেল I, independence news. আমি ছাত্র সমন্বয়কদের কাছে আহ্বান জানাচ্ছি, তারা এদের পাশে এগিয়ে আসুন, কারণ দায়িত্ব এখন তাদের। নতুন বাংলাদেশ গোছানো, সাজানো সকল কিছুর দায়িত্ব তাদের। ভুলে গেলে চলবে না, অবহেলা করলে চলবে না, কারণ দেশ সবার, কারো বাপের না, দেশ কারো বাপের না। সবাই লেগে সবাই সমানভাবে এই দেশে ধর্ম পালন করবে, কেউ বাধা দিতে পারবে না। তাই আমি সকল ছাত্রকে আহ্বান জানাচ্ছি, সকলে যার যার অবস্থান থেকে এগিয়ে আসুন, আমাদের এই তরিকতপন্থী ভাইদের পাশে দাঁড়ান, কারণ আপনারাই পারবেন সকলকে আপনাদের ঠান্ডা শিক্ষা দিয়ে ইসলামের প্রকৃত মূল রস দিয়ে বুঝিয়ে দিতে আসলে ইসলাম কি চায়। ইসলাম শুধুই শান্তি চায়, শান্তি চায় আর শান্তি চায়।
তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ, অলি আল্লাহর বাংলায় জঙ্গিবাদের ঠাঁই নাই, শাহজালালের বাংলায়, শাহপরানের বাংলায়, অলি আল্লাহর বাংলায়, শাহপরানের বাংলায় দয়াল রসুলের শিক্ষা কি? দয়াল নবীজির শিক্ষা কি? মাজার দরবার ভাঙলো কেন? মাজার দরবার ভাঙলো কেন? দয়াল রসুলের শিক্ষা কি? দয়াল নবীজির শিক্ষা কি? আল্লাহ রসুলের শিক্ষা কি? রাসূল প্রেমী জেগে ওঠো, মাজার দরবার রক্ষা করো। রাসূল প্রেমী জেগে ওঠো, রাসূল প্রেমী জেগে ওঠো, তোমার দেশ আমার দেশ। এখন আমি আমাদের তরিকতপন্থী ছাত্র সংগঠনের দি পিপলস ইউনিভার্সিটি অফ বাংলাদেশের সদস্য।